হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার আগের ভিডিওটাতে মনে হয় অনেকেই খারাপ পেয়েছেন, যেহেতু আমি ওটা আমার যে আমি ইন্ডিয়াতে যে স্টেটে বাস করি সেই স্টেটের ভাষা, তো কিছু মনে করবেন না। যাই হোক, আবার বাংলা ভাষা নিয়ে ভিডিও। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে যে আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই সার্বিয়াতে গেলে কত টাকা ইনকাম করা যাবে, কীরকম টাকা বাড়িতে পাঠানো যাবে। তো সেই ব্যাপারে আজকে ডিসকাস করব আপনাদের সাথে, সেই ব্যাপারে আজকে আলোচনা করব। এখানে কোন কাজে কত স্যালারি বা কত আপনি সেভিং করতে পারেন সেটা তো আপনার ব্যাপার। তো আমি এটাই বলবো আজকে এই ভিডিওটাতে যে আপনি এখানে আসলে কোন কাজে কত স্যালারি পেতে পারেন আর কোন কাজে, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনি কোন কাজের উপর আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি কোন কাজে আসতে ইচ্ছুক। তো দেখা যাচ্ছে, চলেন ভিডিও দেখতে থাকেন। আমি আছি এখানে, আমি এখানে আগে অনেক ভিডিও বানিয়েছি। তো চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমি বলবো যে আমি যেহেতু রেস্টুরেন্টে কাজ করি, তো আমি হসপিটালিটির বিষয়ে প্রথমে বলি আপনাদেরকে। দেখেন, আপনারা যদি রেস্টুরেন্টে কাজে আসেন, এখানে অনেকগুলো আছে, ডিপার্টমেন্ট আছে। তো ওই ডিপার্টমেন্ট মতো আপনাদেরকে স্যালারি মিলতে পারে। যেমন ধরেন আপনি যদি ওয়াশিংয়ে আসেন, ডিশ ওয়াশে, তাহলে আপনাকে 450 থেকে 500 ইউরো স্যালারি পেতে পারেন সার্বিয়াতে। তারপরে যদি আপনি কিচেন হেল্পারে আসেন, তা সেই ক্ষেত্রে আপনাকে 600 থেকে 700 বা 650 এরকম ইউরো স্যালারি আপনি পেতে পারেন কিচেন হেল্পারে। আর আপনি যদি কুক হয়ে থাকেন, এখন আপনার রেস্টুরেন্টটা কি, আপনি কোন কুক পজিশনে আসতেছেন, যেমন চাইনিজ হোক, জাপানিজ হোক, ইন্ডিয়ান হোক, বা যে কোনো দেশের আপনি কুক ওই হিসেবে যদি আসেন, তাহলে ওই ক্ষেত্রে আপনাকে যদি আপনি কুক হয়ে থাকেন, তাহলে আপনার স্যালারি আপনার ধরেন 800 থেকে 900 বা 1000 ইউরো পর্যন্ত স্যালারি এখানে হয়ে থাকে। তো সেটা এখন আপনার এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে, আপনি কোন পজিশনে আসতেছেন সেটাও ডিপেন্ড করে। তো যেহেতু আপনি সার্বিয়াতে আসবেন, তো এরকম অনেক প্রজাতি আছে আর কি। তো আপনি চাইলে আপনি এগুলোর কোনো কোর্স করে তারপরে আপনি ডিপ্লোমা করে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অনেক হেল্প হবে। আর বলি যে যেমন কনস্ট্রাকশন কাজগুলো আছে, তো কনস্ট্রাকশন কাজও সেরকম, যদি আপনি হেল্পার হয়ে থাকেন তাহলে আপনাকে যে 550 থেকে 600 ইউরো স্যালারি আপনি কনস্ট্রাকশন কাজে পাবেন। আর যদি আপনি মিস্ত্রি হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি যাই 700, 800, 900 এরকম ইউরো স্যালারি আপনি পেয়ে থাকবেন কনস্ট্রাকশন কাজে। সেখানে আবার ওভার টাইমও আছে, যেমন এখানকার বেশিরভাগ কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি হয়ে থাকে, তো কিছু কিছু কোম্পানিতে ওভার টাইম হয়। সার্বিয়াতে বেশিরভাগ কোম্পানিতে ওভার টাইম হয় না, কিছু কিছু কোম্পানিতে হয়। আর কনস্ট্রাকশন কাজগুলোতে ওভার টাইম হয়, রোজই হয়। আমার একজন পরিচিত আছে, সে বলে আর কি, তো রোজই হয়, ওভার টাইম হয়। তো সেই মিলে ধরেন যদি আপনার 600 টাকা স্যালারি হয়, সেখানে ওভার সোভার মিলে আপনি ধরেন 700 বা 750 ইউরো আপনার প্রতি মাসে আসবে। তো এখন হিসাব করেন 750 বা 700 ইউরোতে আপনাদের দেশের টাকা কত হচ্ছে ওই হিসাব মতো আপনি সেভিং করতে পারেন। খরচাটা এটা আপনার উপর ডিপেন্ড করে, এখানে সব কিছুরই দাম অনেক বেশি। তো আপনি এখন যেরকমভাবে খরচা করবেন সেরকম আপনার খরচা হবে। যদি আপনি বলেন না আমি 1 টাকা খরচা করব না, সবই সেভিং করবো, সেটা আপনার উপর ডিপেন্ড করে। আর বন্ধুরা অনেকে জিজ্ঞেস করে ভাই এখানে সার্বিয়াতে ফ্যাক্টরির কাজে বেতন কেমন, বুঝছেন? তো ফ্যাক্টরির কাজে বেতনও ওরকমই। এখানে সার্বিয়াতে বেসিক স্যালারি হয়ে থাকে 450 থেকে 500 ইউরো, বুঝছেন? তো আপনি যখন প্রথম প্রথম আসবেন ফ্যাক্টরির কাজে তখন আপনাকে ওরকমই মিলবে, হয়তো বা 500 নাহলে 450 ইউরো স্যালারি মিলবে। তারপরে যখন আপনি কাজ করতে থাকবেন, কাজ করতে করতে আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে কোম্পানি বা কোম্পানির সাথে একটা ভালো রিলেশন হয়ে যাবে, তখন আপনাকে ধীরে ধীরে বাড়াবে স্যালারি, বা আপনি বললেও বাড়িয়ে দিবে, বুঝছেন? তো ওরকম আর কি। এখানে বেসিক স্যালারি 450 থেকে 500 ইউরো, এর নিচে আপনাকে স্যালারি দিতে পারবে না। 500 450-র নিচে আপনাকে স্যালারি দিতে পারবে না, উপরে আপনাকে দিতে হবে। তো এরকমই আর কি। আর যদি মনে করেন ডেলিভারি, অনেকে জিজ্ঞেস করে যে ভাই ডেলিভারির কাজের টাকা কীরকম আয় করা যায় সার্বিয়াতে, তো ডেলিভারিও ওরকমই। আপনি যদি সরাসরি কোম্পানির মাধ্যমে আসেন তাহলে আপনার ওটা হবে, আপনি যেরকম ডেলিভারি দিবেন ওই হিসেবে আপনার একটা মানে কাউন্টিং হবে আর কি। আর যদি আপনি এজেন্সির মাধ্যমে আসেন তাহলে ওরা একটা বেসিক স্যালারি হিসাব করে দেয়, যেমন 500 ইউরো, এখানকার 58,000 দিনার। তো 58,000 দিনার মানে বাংলাদেশি টাকা ওই 58,000 দিনারই আমাদের ইন্ডিয়ানের যা সেটা ধরেন 40-42 হাজার হয় আর কি, এরকম আর কি। এক এক কাজের সব কাজেরই একটা পজিশন আছে, যেরকম যেরকম এক্সপিরিয়েন্স। আবার ডেলিভারি কাজে তো যখন আপনার ধরেন এখানে সব চেনা জানা হয়ে যাবে, রোড যেগুলো আছে আপনার হোটেল সোটেল যেগুলো থেকে আপনি মাল ডেলিভারি নেবেন সব যখন চিনা টিনা হয়ে যাবে, তখন তো আপনার যদি 500 টাকাও স্যালারি আসে, যদি আপনি সরাসরি কোম্পানির মাধ্যমে আসেন তাহলে আপনার যদি 500 টাকা স্যালারি বেসিক হয়ে থাকে, আপনিও ধরেন টিপস ফিপস মিলে ধরেন আপনার 800-700 ইউরো আপনার মাসে স্যালারি থাকবে ডেলিভারি কাজে। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করি না। আমাকে অনেকেই কমেন্টে প্রশ্ন করে ভাই এই কাজে গেলে বা সার্বিয়াতে গেলে কত টাকা ইনকাম করা যাবে, সেই নিয়ে আজকে ভিডিওটা বানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।